কামনার অন্ধকারে, উত্তেজনার উন্মত্ততায়, কুয়াশা ও ধোঁয়ার মাঝে আর বিচার করতে বসো না যে অন্যের ভালোবাসা সত্যি কিনা। এই মুহূর্তে তোমাদের যা অবস্থান, তোমাদের জীবনে সত্য খাঁটি কোনো কিছু আর ঘটে যাওয়ার সম্ভাবনা নেই। খাঁটি সব কিছু একমাত্র খাঁটি মানুষদের জীবনেই ঘটে থাকে। প্রকৃত সত্যের পিছনে ছুটো না, নিজে খাঁটি সত্যে রূপান্তরিত হয়ে ওঠো, কারণ একমাত্র সত্য সাত্ত্বিক খাঁটি মানুষের জীবনে প্রকাশিত হয়ে থাকে, আর সব ভেকধারী মানুষের জীবনে অসত্যই চরাচর করতে থাকে। তোমাদের নিজেদের সৌন্দর্য সম্বন্ধে সচেতন নও। তোমরা হয়তো তোমাদের অন্তরের সত্তাকে কোনোদিন খুঁজে দেখোনি, কিন্তু আমি তোমাদের বারবার মনে করিয়ে দিতে চাই যে তুমি সুন্দর শিলা, প্রত্যেকে সুন্দর, আর এছাড়া অন্য কিছু হওয়ার যে কোনো উপায় নেই। শুধুমাত্র সুন্দরেরই এখানে অস্তিত্ব আছে। সত্যই সুন্দর, সুন্দরই সত্য।